তো হ্যালো গাইজ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে আমরা GTA 5 ফোনে খেলবো, তোমরা বুঝতেই পারছো। সো ফোনে GTA 5 ভাই কি অসাধারণ একটা বিষয় ভাই। আজকে আমরা ফোনে GTA 5 খেলবো। আমি এখন এই গেমটা এখন ফোনে আমি খেলছি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের সামনে। সো আজকে আমরা তোমাকে বলবো কিভাবে তোমরা ফোনেও GTA 5 নামাবে এবং GTA 5 নির্দ্বিধায় খেলতে পারবে। সো চলো আর কথা বাড়াই না, ভিডিওটা স্টার্ট করা যাক। সো গাইজ, আমরা ভিডিওতে চলে এসেছি। সো তোমরা দেখতে পাচ্ছ আমি ফোন থেকে ডাইরেক্ট এখন দেখো আমরা GTA 5-এ ঢুকবো। সো GTA 5-এ আমরা ঢুকে গেছি। সো এখন আমরা গেমটা স্টার্ট করব। গেমের ফার্স্ট অ্যানিমেশন চলে এসেছে। সো গেমে দেখছো আমরা এন্টার করে যাচ্ছি সব GTA 5-এ, সেটা আবার ফোনে। সো এখানে কিছু লাইটিং স্কিল দেখাচ্ছে, এই অ্যানিমেশনটা তোমরা চিনতে পারছো, এটা GTA 5-এরই। সো গেমে আমরা ঢুকে যাচ্ছি আস্তে। হ্যাঁ, এখানে কিছু ব্ল্যাক, এখানে কিছু ডিসক্রিপশান এখন দিবে। সো এইসব ডিসক্রিপশান একটু সময় একটু নেবে। সো আমরা ডিসক্রিপশানটা একটু স্কিপ করি। গাইজ, কিছু প্রসেসিং হওয়ার পর আমরা দেখতে পাচ্ছ গেমে আমরা ঢুকে গেছি। সো গেমের ফার্স্টে যেই স্টেপগুলো থাকে সেগুলো আমরা এখন অতিক্রম করছি। গেমটা লোডিং হতে চলেছে। সো গেমটা এখন লোডিং হচ্ছে এবং লোডিং হওয়ার পর আমরা গেমটা খেলে দেখবো আসলে কি এটা GTA 5 নাকি। সো অ্যানিমেশন প্রথমগুলো তো সবই ঠিক আছে, কিন্তু এখন গেমের ভিতরে এখন কী হবে যেটা আমিও জানি না এটা GTA 5 আদেও নাকি আসলটা। সো আমরা গেমের ভিতর ঢুকলে আমরা বুঝতে পারবো। এখানকার শুধু উপর উপর এখন অনেক কিছু ফেক গেম নামছে। সো আমরা সেটা জানার জন্যই আমরা গেমটা ঢুকছি। ও ভাই সাব, পুরোপুরি রিয়েলিস্টিক, মানে কি বলবো GTA 5-এর মতোই একদম পুরো গ্রাফিক্সটা পুরো GTA 5-এর মতো একদম। দেখো গাড়িটাতে দেখছো রোদের আলোটা রিফ্লেক্ট করছে। সো বলাই যায় এটা GTA 5। আমি এখনও ঠিকমতো বুঝতে পারছি না এটা GTA 5 নাকি, কিন্তু গেমে অ্যানিমেশনটা মারাত্মক এবং এখানে আলোটাও রিফ্লেক্ট করছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা সত্যি GTA 5। সো গেমটা আমার মনে হয় তোমরা খেলে দেখা উচিত, কারণ কি গেমে গ্রাফিক্স এবং গেমের সব কিছুটা একদম অস্থির। কিন্তু এসব গেম তোমাদের হাই কোয়ালিটি ফোনে খেলা উচিত, কারণ এই গেমের একটু কোয়ালিটি একটু বেশি এবং ফোনে এই গেমটা ল্যাকও দিতে পারে। কিন্তু তোমাদের যদি হাই র্যামের কোনো ফোন হয় তাহলে নিশ্চিত গেমটা ভালো খেলতে তোমরা পারবে। সো গেমটা কীভাবে ডাউনলোড করবো? সো এখন আমরা দেখছি, এখন প্রথমে আমাদের ক্রোমতে যেতে হবে এবং ক্রোমে যাওয়ার এখানে আমাদের সার্চ বারে আসতে হবে এবং সার্চ বারে আমাদের একটা সার্চ করতে হবে। সার্চ করতে হবে 94FBR। So 94FBR এই ওয়েবসাইটটাতে আমাদের ঢুকতে হবে এবং ওয়েবসাইটে ঢুকে আমাদের এখন লিখতে হবে 94FBR GTA 5। So এটা লেখার পর আমরা জাস্ট আমাদের একটা ওয়েবসাইট নিয়ে যাব। প্রথম যেই ওয়েবসাইটটা চলে আসবে আমরা তার ভিতর ঢুকে যাব এবং ঢুকে যাওয়ার পর জাস্ট এটি কিছু সময় নেবে, কিছু সেকেন্ড ভেরিফাইং হওয়ার পর আমাদের জাস্ট GTA 5-এর ডাউনলোডের অপশানে নিয়ে চলে যাবে এবং তারপর আমরা GTA 5টাকে ডাউনলোড করতে পারবো। সো আমাদের এখানে ভেরিফাই হয়ে গেছে এবং দেখুন এখানে দেখুন ওই নীল বাটনে একটা ডাউনলোড নাও অপশান আছে। সো আমরা ডাউনলোড নাও সোজাসুজিভাবে ক্লিক করে দেবো এবং এই দেখুন আমাদের ডাউনলোড একদম সাকসেসফুল হয়ে গেছে। সো এভাবেই তোমরা GTA 5 ফোনে খেলতে পারবে। সো GTA 5 যদি তোমাদের হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও, কারণ আমি এসব ফেক ভিডিও বানাতে পছন্দ করি না। আমি যা জানি আমি সেটাই ভিডিওতে দিই। আর গেমটা তোমাদের ফোনে না খেলাই ভালো, কারণ কি এই গেমটা প্রচুর হাই কোয়ালিটির এবং এটা ফোনে ল্যাকও দেয়। সো তোমাদের যা ইচ্ছা, কিন্তু এই ফোনটা পিসের জন্য বেশ বেটার, কিন্তু এটা ফোনেও খেলা যায়। সো আজকে এ পর্যন্তই। সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।